আমরা আমরা অলরেডি আছি সিনথিয়া কার সেন্টার, মিরপুর এক মাজার রোড, অর্থাৎ মাজারের এক নাম্বার শাহ আলী মাজারের এক নাম্বার গেটের একদম কাছাকাছি। এক মিনিট সময় লাগবে, আপনার এই সিনথিয়া কার সেন্টারটা পাবেন। বাইরে একটা র্যাভ ফোর দেখতেছেন, আমরা র্যাভ ফোরটা দেখাবো। এবং ঢাকার ভিতরে যারা কম বাজেটে গাড়ি চাচ্ছিলেন তারা আজকের এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং লাইক দিয়ে দেবেন, শেয়ার দেবেন। একদম রিজনেবল, চার লক্ষ টাকার কমে আমরা একটা হাইস দিব। সম্পূর্ণ ভিডিও দেখবেন আর লাইভের যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করবেন। ওকে, কথা বলাচ্ছি না, তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওতে থাকবে আমাদের শওকত ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন শওকত ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আমি সিনথিয়া কার সেন্টার থেকে বলছি। এটা মিরপুর এক হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আল্লাহ তাআলার এর মাজারে একেবারে সন্নিকটে।
একেবারে কাছাকাছি, এই পাশে শাহ আলী মাজার, ঠিক এক মিনিট সময় লাগবে। মাজার রোডে ঢুকলে, গাবতলী রোডে গেলে এক মিনিট সময় লাগবে।
তো আমাদের এখানে অনেক গাড়ির কালেকশন আছে, এর মধ্যে একটা আছে রেভ ফোর।
র্যাভ ফোর দিয়ে শুরু করি।
র্যাভ ফোর এই গাড়িটা একেবারে খুব পারফেক্ট সুন্দর একটা গাড়ি।
এটা মডেল কত বড় ভাই?
এই গাড়িটা পঁচানব্বই মডেল, জি এটা দুই হাজার রেজিস্ট্রেশন।
পঁচানব্বই মডেল।
এটা সানরুফ,
এ সানরুফ সহ।
হ্যাঁ এটা সানরুফ গাড়ি এবং টিপটপ কন্ডিশনে আছে, ব্ল্যাক।
এটা কি সিএনজি করা আছে ভাই?
হ্যাঁ এটা সিএনজি করা আছে, বর্তমান রানিং গাড়ি এবং অল অপশন অটো এবং এসিডি সব পারফেক্ট আছে।
বাহ,
এই গাড়িটা একেবারে কম পয়সায় ছেড়ে দিব আমরা। গাড়িটার মূল্য নির্ধারণ করছি আপনার ছয় লক্ষ টাকা। তো আমাদের কোম্পানির পক্ষ থেকে এই জানুয়ারি মাস উপলক্ষে পয়লা বছরের এটা পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছে গাড়িতে, মাত্র সাড়ে পাঁচ লক্ষ টাকা এই গাড়িটা আমরা বিক্রি করবো, সাড়ে পাঁচ লক্ষ টাকা।
সাড়ে পাঁচ লক্ষ টাকা।
এটা খুব টিপটপ কন্ডিশনের গাড়ি এবং
পেপারস কি আপডেট আছে ভাই?
হ্যাঁ কাগজ একদম আপলোড, বর্তমান কাগজ কমপ্লিট করা আছে।
পেপারস পেপারস কমপ্লিট। দাম কত?
এটার দাম ছয় লাখ টাকা ছিল, তো আমাদের কোম্পানি নতুন বছর হিসাবে এটা আপনার সাড়ে পাঁচ লক্ষ টাকা ছাড়ছে।
সাড়ে পাঁচ লক্ষ টাকায় পেপারস কমপ্লিট পাইবো ভাই?
জি একবার কমপ্লিট আপডেট করে দেবো আমরা।
কমপ্লিট আছে, ওকে। এরপর কি থাকছে বড় ভাই?
এরপরে এই এই গাড়িটা দেখতেছেন না, এইটা হলো করোনা প্রিমিও গাড়ি।
হ্যাঁ, করোলা প্রিমিও।
এটা করোনা প্রিমিও এবং একেবারে কোনো খোলা কাটা নাই, কোনো আপনার মাইনে অল অপশন অটো এই গাড়িটা।
আচ্ছা
এই গাড়িটা হচ্ছে আপনার ষোলোশো সিসি।
আচ্ছা, মডেল কত বড় ভাই?
এটার মডেল হচ্ছে আপনার হলো আটানব্বই মডেল, এটা ninety six model, ninety six, এটা দুই হাজার একের রেজিস্ট্রেশন।
আটানব্বই মডেল না? ninety six এর মডেল, অটো গিয়ার। আচ্ছা, পেপারস কমপ্লিট ভাই?
এটা পেপারস আপডেট করা আছে, all option auto এবং এসি থেকে শুরু করে যা কিছু আছে সব পারফেক্ট।
AC TV ভালো কমপ্লিট আছে।
এই গাড়িটা আপনার নিতে পারেন। এই গাড়িটা আমাদের কোম্পানি এটা ছয় লক্ষ টাকা গাড়িটার দাম।
ছয় লক্ষ টাকা,
হ্যাঁ ছয় লক্ষ টাকা, মাত্র ছয় লক্ষ টাকা। তো আমাদের কোম্পানির পক্ষ থেকে আলোচনা সাপেক্ষে আপনার কিছু সুযোগ আছে, সেই ক্ষেত্রে এটা আরো বিশ হাজার টাকা কমবে, পাঁচ লক্ষ আশি হাজার টাকা নির্ধারণ করা হয়েছে দাম এটা।
তা পাঁচ লক্ষ আশি। ওকে, পাঁচ লক্ষ আশি হাজার টাকা। তারপরে আসেন, গাড়ি দেখেন, চালান।
তারপরে আসেন, গাড়ি দেখেন, চালান, যদি আপনাদের ভালো লাগে আলোচনা সাপেক্ষে আমাদের কোম্পানি আরো কোনো ডিসকাউন্ট দিতে পারে।
Okay, thank you very much.
খুব ফাইন গাড়ি।
আচ্ছা, এরপর কি থাকছে ভাই? ওয়ান।
এটা হলো ট্রিপল ওয়ান এলএক্স লিমিটেড, এবং নাইনটি সেভেন মডেল এটা, এটা দুই হাজার সালের রেজিস্ট্রেশন।
আচ্ছা, অল আপডেট,
এটা হচ্ছে all option auto, এটা অল অপশন অটো এবং এলপিজি করা।
all option auto. আচ্ছা, ক্রিস্টাল লাইট, হ্যাঁ, pearl colour,
এটা এটা গাড়িটা হচ্ছে ক্রিস্টাল, লাইটটা হচ্ছে ক্রিস্টাল।
ক্রিস্টাল pearl colour, papers update আছে ভাই।
এটা পাল, এটা পাল, এটা হ্যাঁ এটা পাল কালার, পেপার আপডেট আছে।
সিসি হচ্ছে তেরোশো একত্রিশ সিসি,
এটা তেরোশো একত্রিশ সিসি মাত্র গাড়িটা, এবং এসি আছে, সব কিছুই পারফেক্ট, পেপার কমপ্লিট।
পেপারস সব কিছু ভরপুর আছে।
তো আপনার ইচ্ছা করলে এই গাড়িটা দেখতে পারেন।
এটা দাম কত দিতেছেন ভাই?
এটা হলো পাল কালার। এই গাড়িটা আমাদের কোম্পানির পক্ষ থেকে পাঁচ লক্ষ বিশ হাজার টাকা, পাঁচ লক্ষ বিশ হাজার টাকা।
পাঁচ লক্ষ বিশ। আচ্ছা, এরপর কি থাকছে ভাই?
এরপরে আরেকটা গাড়ি আছে, এইটাও আপনার triple one zero, এটা একই গাড়ি, এটাও ক্রিস্টাল।
Triple one. আচ্ছা, এটা পেপার
এইটা হলো আবার আপনার একটু ব্যতিক্রম ওই গাড়ি থেকে, এটা ব্যতিক্রম হইলো এই গাড়িটা আপনার গেট ম্যানুয়াল,
গিয়ারটা অটো, ডোরগুলো ম্যানুয়াল,
হ্যাঁ গেট ডোর ম্যানুয়াল আর গিয়ারগুলো অটো। এটা এক্স লিমিটেড, খুব টিপটপ কন্ডিশনের গাড়ি আছে।
গিয়ার অটো। আচ্ছা,
এটা আপনার সিএনজি করা এবং এই গাড়িটা হচ্ছে আপনার তেরোশো একত্রিশ সিসি এইটাও, এবং পেপার আপডেট।
পেপারস আপডেট।
এই গাড়িটা দেখে এটা হোয়াইট কালার।
এটার দাম কত দিবেন বড় ভাই?
এইটা আমাদের কোম্পানির পক্ষ থেকে মাত্র পাঁচ লক্ষ টাকা, পাঁচ লক্ষ, পাঁচ লক্ষ, এটা পাঁচ লক্ষ বিশ।
পাঁচ লক্ষ টাকা। আচ্ছা, এরপর আমাদের কি থাকবে ভাই?
এরপরে এখানে আছে আপনার মিৎসুবিশি লেন্সার, এটা হলো আটানব্বই মডেল, এটা হলো আপনার দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন।
মিশুমিশি ল্যান্সার। আচ্ছা, সিসি কত?
এটা হচ্ছে পনেরোশো সিসি, এটা ভিতরে biscuit colour, এটা অল অপশন অটো এবং খুব টিপটপ কন্ডিশন আছে গাড়ি।
পনেরোশো সিসি না? All option auto, এসি টিভি কমপ্লিট,
হ্যাঁ একদম আপডেট করে ভিতর বিস্কিট কালার, খুব ফার্স্ট ক্লাস গাড়ি এটা।
ভিতরে হচ্ছে বিস্কিট কালার। বাহ, এটার দাম কেমন দিবেন ভাই লিটন ভাই?
এই গাড়িটা আপনার কোম্পানির পক্ষ থেকে ছয় লক্ষ টাকা দাম ধার্য করছিল, পরবর্তীতে আমাদের কোম্পানি বলছে এই গাড়িটা সাড়ে পাঁচ লক্ষ টাকা হলে আমি দিব, সাড়ে পাঁচ লক্ষ টাকা, পঞ্চাশ হাজার টাকা এই গাড়িটা ডিসকাউন্ট দিচ্ছে।
হ্যাঁ, সাড়ে পাঁচ লক্ষ টাকা। ওকে, সাড়ে পাঁচ লক্ষ টাকা আসেন ইনশাল্লাহ, তারপর দাম কমবে।
তারপরে আপনি আসেন, সেটা আমাদের চেয়ারম্যান সাহেব আসে, চেয়ারম্যান সাহেব আসলে চেয়ারম্যান সাহেবের সাথে আপনাদের আলোচনা সাপেক্ষে সেক্ষেত্রে যদি উনি আমাদের আর কোনো সুযোগ দেয় সেটা দেখা যাবে।
আচ্ছা, এরপর আমাদের কি থাকবে বড় ভাই?
এখানে আমাদের আরেকটা আছে হলো বোমা করুণা।
বোমা করোনা।
এই বোমা করুণা গাড়িটা হচ্ছে আপনার, এটা হলো আপনার নাইনটি এইট মডেল, নাইনটি এইট মডেল, এটা হলো আপনার দুই হাজার তিনের রেজিস্ট্রেশন।
আচ্ছা, অল অটো,
এই গাড়িটা হচ্ছে অল অপশন অটো এবং এই গাড়িটা এই পর্যন্ত করছি একটা ছিট কভারও খোলা হয়নি।
সিট কভার খোলা হয় না না?
গাড়িটা যে অবস্থায় আছে সেম ওই অবস্থায় আছে এবং খুব কম ইউজ হয়েছে গাড়িটা।
এটা কি সিএনজি করা আছে ভাই?
হ্যাঁ এটা সিএনজি করা আছে গাড়ি, একদম কাগজপত্র থেকে শুরু করে সব আপডেট।
আপডেট না?
হ্যাঁ এটা গাড়িটা খুব টিপটপ কন্ডিশনে আছে। এই গাড়িটা মালিক তো একেবারে অনেক ধনী লোক, তো এই কারণে উনি গাড়িটা একেবারে চিপ পয়সা ছেড়ে দিতেছে। উনি এই গাড়িটার দাম দিচ্ছে মাত্র তিন লক্ষ টাকা।
তিন লক্ষ টাকা,
এটা মানে একটা চিন্তাই করা যায় না,
মানে পেপার আপডেট তিন লক্ষ টাকা,
একেবারে কমপ্লিট তিন লক্ষ টাকা মাত্র কোম্পানি এটা ছাড়ছে পয়সা, উনি গাড়িটা ছেড়ে দিবে।
এটা তো দারুণ অফার। আচ্ছা, এরপর আমরা একটা বড় একটা গাড়ি দেখাই ভাই,
এরপরে এখানে একটা গাড়ি দেখা যাইতেছে, এটা হচ্ছে আপনার Mitsubishi L three hundred.
Mitsubishi L three hundred,
এটা হলো আপনার খুব টিপটপ কন্ডিশনের গাড়িটা আছে। এই গাড়িটা হচ্ছে আপনার এগারো মডেল, এগারো রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ম্যানুয়াল গিয়ার তাই না?
এটা দুই হাজার এগারো মডেল, এগারো রেজিস্ট্রেশন। এই গাড়িটার আরো কিছু ব্যক্তিগত বিষয় আছে। এটা সরকারি গাড়ি যেহেতু, গাড়িটা আপনার এই মাত্র বাউন্ন টাকা টোকেন আর দুই হাজার টাকা হচ্ছে আপনার ফিটনেস। এবং অনেক বড় ছিট গাড়িতে আপনার একেবারে চোদ্দ পনেরো জন লোক অনায়াসে যাতায়াত করতে পারবো।
বছরে বাউন্ন, চোদ্দ পনেরো জন না?
চোদ্দ পনেরো জন লোক অনায়াসে যাতায়াত করতে পারবে এবং টিপটপ কন্ডিশন। এটা এটা কাগজ একদম আপডেট করা কমপ্লিট।
এটা কি আপডেট ভাই?
এই এটা বাউন্ন টাকা হইলো আপনার হলো ট্যাক্স টোকেন, আর ফিটনেস হলো দুই হাজার টাকা।
বছরে বাউন্ন টাকা টোকেন, ট্যাক্স টোকেন। আচ্ছা, দুই হাজার টাকা,
মানে সারা বছর গাড়ি চালালে মাত্র আপনি যাবে হলো দুই হাজার বাউন্ন টাকা।
দুই হাজার বাউন্ন টাকা।
এর চেয়ে সুযোগ সুবিধা কি আছে? আর এটা ডুয়েল এসি গাড়ি। আবার একটা বিষয় আছে, ডুয়েল এসি এবং ম্যানুয়াল গিয়ার।
দুই হাজার দেখা দিচ্ছি আমি ম্যানুয়াল গিয়ার একটা গাড়ি।
এটা ম্যানুয়াল গিয়ার এবং খুব টিপটপ কন্ডিশনে ফার্স্ট ক্লাস একটা গাড়ি।
এটার দাম কেমন দিবেন বড় ভাই?
এই গাড়িটা কোম্পানির যে মালিক উনি গাড়িটা দিচ্ছিল আপনি রইল সাত লক্ষ টাকার দাম চাচ্ছিল। পরবর্তীতে উনি এসে বলে গেছে যে ভাই গাড়িটা আমি সাড়ে ছয় লক্ষ টাকা হলে বিক্রি করে দেবো, সাড়ে ছয় লক্ষ টাকা প্রাইস।
সাড়ে ছয় লক্ষ টাকা। আচ্ছা, এরপর একটা হাইস দেখতে পাচ্ছি।
এরপর আবার এখানে আছে একটা আপনার হাই সুপার জেল।
আচ্ছা,
এটা হলো হাই সুপার জেল গাড়ি। এই গাড়িটা বিবিটিআই ইঞ্জিন, এটা বিবিটিআই ইঞ্জিন এবং অটো গিয়ার।
বিপিটি ইঞ্জিন, চাকাগুলো তো ভালো আছে ভাই না?
হ্যাঁ, খুব ফার্স্ট ক্লাস চাক্কা, আর ভিতরে কন্ডিশনও ভালো অবস্থায় আছে। এটা বিবিটিআই ইঞ্জিন।
এটা এসি টিভি সব কমপ্লিট পাবে না ভাই?
এটা এটা আপনার হলো নন এসি গাড়ি, নন এসি গাড়ি।
নন এসি না?
ভিতরে সিটগুলো দেখেন খুব সুন্দর। ভিতরে আপনার এটা হলো খুব সুন্দর। এখানে অনায়াসে আপনার হলো দশ বারো জন লোক অনায়াসে যাতায়াত করতে পারবে। এটা হলো,
বিপিটি ইঞ্জিন না?
হ্যাঁ, এটা B V T I engine, high super G L গাড়ি। এটা এটা হলো দুই হাজার, এটা দুই হাজার তিনে মডেল, দুই হাজার তিন মডেল রেজিস্ট্রেশন আটে।
আচ্ছা,
এটা দুই হাজার তিন মডেল আটে রেজিস্ট্রেশন।
কেমন দিবেন দাম?
এটাও আপনার কোম্পানির পক্ষ থেকে এটা বলার মানে খুবই সুযোগ। যদি কোনো লোক মনে করে যে এরকম একটা গাড়ি আমি নিব, তাহলে উনি নিতে পারবে অ্যাম্বুলেন্স বানানোর জন্য। এবং আমাদের সে আগে এল থ্রি হান্ড্রেড গাড়ি, এটাও অ্যাম্বুলেন্স উপহার। এইটা হইলো মাত্র আপনার তিন লক্ষ বিশ হাজার টাকা, একেবারে কমের মধ্যে পানি দাম এটা।
তিন লক্ষ বিশ। পানির দামে, পানির দাম। আচ্ছা,
এটা হলো দুই হাজার আট মডেল।
দুই হাজার আটের মডেল আর রেজিস্ট্রেশন
হ্যাঁ, এটা হলো বারো বারোতে রেজিস্ট্রেশন, দুই হাজার বারোতে। এটা বাচ্চা নোয়া,
দুই হাজার আটের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, বারোতে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, টাউন এক্স।
এটা বারোতে রেজিস্ট্রেশন। এবং এটা হলো বাচ্চা নোয়া, এটা এটা হচ্ছে বাচ্চা নোয়া গাড়ি বলে এটাকে আপনি।
আচ্ছা, বাচ্চা না বলে না?
এবং এসি আছে, এটা আপনার অটো গিয়ার এবং টিপটপ কন্ডিশনের গাড়ি আছে। এটা হলো আপনার খুব ফার্স্ট ক্লাস গাড়ি। এই গাড়িটার মধ্যে অনায়াসে আপনার হলো নয় জন লোক একবার অনায়াসে বসে এটা যাতায়াত করতে পারবে এবং খুব ফার্স্ট ক্লাস একটা গাড়ি।
আট আট নয় জন লোক করা এসে বসতে। এটা সিএনজি করা আছে ভাই লিটন ভাই?
এবং এটা আপনার তেলে গাড়ি,
তেলের গাড়ি না?
হ্যাঁ, এটা তেলে গাড়ি, এটা তেলে চলে এবং এই পর্যন্ত গাড়িটার সিএনজি করা হয় না এবং সিএনজি তো চলেও নাই, এই জন্য ইঞ্জিনটা একেবারে পারফেক্ট আছে, First class.
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি তো নাই ভাই? কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে? অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে?
না না, কোনো এক্সেস নাই, না কোনো খোলাঘাটা নাই, অল কি নাই।
মায়ের লাগাটা আছে? তেলের গাড়ি না ভাইয়া?
হ্যাঁ, এটা হলো এই গাড়িটা হলো সাত লক্ষ টাকা।
দাম কত চাচ্ছেন এটা?
এটা কোম্পানি তার এরপর আমাদের এটা আপনি যেহেতু বলছেন, এটা কোম্পানির সাথে কথা বললে আলোচনা সাপেক্ষে একটা সুযোগ দেওয়া হবে, একটা কমবে, একটু কমবে ইনশাল্লাহ, একটু কমবে।
সাত লক্ষ। দশটা হাজার টাকা কমাই দেন ভাই, দশটা হাজার টাকা কমাই দেন। কমবে তো ইনশাল্লাহ, কমবে,
গাড়িটা একবারে ব্যবহার হয় নাই, একবারে টিপটপ কন্ডিশনে, খুব মানে খুব কম ব্যবহার হচ্ছে গাড়িটা আর কি।
টিপটপ। ছোটো করে বলে দেন, ঠিকানাটা বলে দেন বড় ভাই, ঠিকানাটা বলে দেন, ঠিকানাটা।
এটা হ্যাঁ ঠিকানাটা এটা হচ্ছে আমাদের মিরপুর এক, অর্থাৎ শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাই সাল্লামের মাজারের একেবারে সন্নিকটে সিনথিয়া কার সেন্টার।
হ্যাঁ,
এইখানে আসলে গাড়ির একটাই শোরুম আমাদের এখানে, গাড়ি দেখলে বুঝবেন যে এইটাই শোরুম।
কম দামে গাড়ি পাবো ইনশাল্লাহ।
একবার এখানে কম দামি গাড়ির জন্য একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আপনারা যে কোষে আসবেন এবং যে সমস্ত গাড়িগুলো এখানে দাম বলা হয়েছে, তারপরে আমাদের চেয়ারম্যান সাহেব অনেক ভালো লোক, চেয়ারম্যান সাহেব ইচ্ছা করলে প্রতিটা গাড়ি থেকে আপনাকে আরও অনেক সুবর্ণ সুযোগ দিবে। তো আপনারা অবশ্যই আসবেন
হ্যাঁ, লিটন ভাই হচ্ছে সিনথিয়া কার সেন্টার ম্যানেজার সাহেব আমাদের সাথে ছিল। আর যারা সরাসরি কথা বলতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সিনথিয়া কার সেন্টার ওনার আমাদের শাহিন ভাই, শাহিন ভাই নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন, দাম কমবে ইনশাল্লাহ। বড় ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ। ওকে।